ম্যানেজারকে ডাক দেন, বলেন যে মোবাইল কোর্টে আসছি, ঠিক আছে, ম্যাজিস্ট্রেট স্যার আছেন আমাদের সাথে, আমরা ডিসপেন্সিং ইউনিটগুলো একটু চেক করে দেখবো।
আমার কিছুই ছিল।
এটাতে তো সমস্যা ধরা পড়ছে ভাই।
সরি,
আপনার মূলত মূল সমস্যাটা হয়েছে হচ্ছে এইটাতে 10.06, এইটা কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না।
06। আচ্ছা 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 আচ্ছা।
10.04 এবং 10.06 যদি আমরা ওভারঅল হিসাব করি, মানে আপনি 20 লিটারে আপনি হচ্ছেন 60 ml আর 40 ml, প্রায় 100 ml তেল কম যাচ্ছে 20 লিটারে।
এবং 10.06 100 ml।
20 লিটার 100 ml।
20 লিটারে আপনার প্রত্যেকবার 100 ml কম তেল যাচ্ছে। বিষয়টা কিন্তু অ্যালার্মিং, হ্যাঁ, কারণ আপনাদের প্রতিষ্ঠানটা অনেক মানুষ আস্থা রাখে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা নজর পরীক্ষা করেছি এবং পরীক্ষা করে দেখেছি যে আপনাদের বেশিরভাগ নজর সঠিক পাওয়া সত্ত্বেও আপনাদের এভারেজ হচ্ছে আপনার 30 ml করে কম তেল যাচ্ছে এভারেজ বেশিরভাগই। তবে দুইটি ইউনিটে আমরা প্রতি 10 লিটারে 40 ml এবং 60 ml করে কম তেল পেয়েছি, যেটা ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018-এর 29 ধারায় 46 ধারায় শাস্তিযোগ্য অপরাধ এবং এই অপরাধের সর্বোচ্চ শাস্তি হচ্ছে নজেল প্রতি 1 লক্ষ টাকা জরিমানা এবং সেই নজেলটিকে সিলগালা করে দেওয়া হবে। তবে আমরা আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা আমাদেরকে কথা দিয়েছেন যে আপনারা নেক্সট টাইম এই ধরনের ভুল করবেন না। তো আমরা যেটা বিবেচনা করে সার্বিক বিবেচনায় আমরা আপনাদেরকে আজকে সিলগালাটা করবো না, বাট আপনারা আমাকে কথা দিবেন যেন এই ধরনের সমস্যা না হয়, আমাদের সার্ভেন্স টিম আসবে। আর সেকেন্ডলি হচ্ছে আমরা আপনাদেরকে সার্বিক বিবেচনায় 25,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি। এটা দ্রুত পরিশোধ করুন, অনাদায় 7 দিনের কারাদণ্ড।